নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। আরপিএফ এ সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা এখানে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে বন্ধুরা এখানে এসআই এবং কনস্টেবল পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে কী চেয়েছে, সাথে বয়সের ক্রাইটেরিয়া এবং আবেদন তোমাদের কীভাবে করতে হবে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমাদের লিঙ্ক নোটিফিকেশনে তোমরা দেখতেই পারছো। তো সাথে এখানে নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রথমে বন্ধুরা এখানে জানিয়ে রাখি, তোমাদের এখানে যে আরপিএফ এ সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট যে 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 আরআরবিতে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এবং সাথে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তোমরা তোমাদের যে আরআরবিতে তোমরা আবেদন করবে সেই আরআরবি তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটকে সিলেক্ট করে নিয়ে তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আরপিএফ এ সাব ইন্সপেক্টর পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের পে লেভেল সিক্স। সাথে বন্ধুরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশনস অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে বন্ধুরা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান রয়েছে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা চারশো বাহান্নটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের Rpf constable পদে নিয়োগ করা হবে। এখানে পে লেভেল থ্রি থাকবে। সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে যে কোনো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বোর্ডের থেকে তোমরা কিন্তু তাহলে এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমাদের একুশ হাজার সাতশো টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য তোমাদের স্যালারি দেওয়া হবে। মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে বি ওয়ান তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড থাকবে। সাথে বন্ধুরা আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা চার হাজার দুইশো আটটি বাম্পার ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে ইতিমধ্যে Rpf constable পদে নিয়োগের ক্ষেত্রে। এখানে টোটাল চার হাজার ছশো ষাটটি ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো এই মুহূর্তে তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো তোমাদের এ টু জেড সম্পূর্ণ নোটিফিকেশন দেখে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে বলবো। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের আরও জানিয়ে রাখি, এখানে তোমাদের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে যে নিয়োগ করা হবে, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে আবেদন বন্ধুরা পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং আবেদন চলবে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমরা প্রত্যেকেই নোটিফিকেশনটি দেখে নিয়ে তোমরা পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু করে দেবে। এখানে মোড অফ এক্সামিনেশনস বন্ধুরা তোমাদের কম্পিউটার বেস এক্সামিনেশনস হবে, সাথে ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল ম্যাচুরমেন্ট টেস্ট, এই তিনটি স্টেপের মাধ্যমে কিন্তু বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের ফর অল ক্যাটাগরির ক্ষেত্রে বন্ধুরা পাঁচশো টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। শুধুমাত্র এখানে এসসি এসটি এক্স সার্ভিসম্যান ফিমেল এবং মাইনরিটি ইকোনমিক্যাল উইকার সেকশন ক্লাসের থেকে তোমরা যারা বিলং করছো, তোমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সাথে বন্ধুরা, এখানে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে সিবিটি এক্সামিনেশনস দিবে, তাদের এক্সামিনেশন যে ফিস, অর্থাৎ বন্ধুরা তোমাদের যে এক্সামিনেশন ফিস এখানে দিতে হবে, সেটা কিন্তু তোমাদের রিফান্ডেবল হবে। এক্সামিনেশনস না দিলে কিন্তু কোনো রকম এখানে ব্যালেন্স তোমাদের রিফান্ড হবে না। নোটিফিকেশনটি বন্ধুরা Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে বেরিয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এখানে বন্ধুরা নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এখানে recruitment of sub inspector and constable in Railway Protection Force and Railway Protection Special Force পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে। তোমরা আগ্রহী চাকরি প্রার্থীরা যদি এই মুহূর্তে এই ভিডিওটির নোটিফিকেশনটি অন স্ক্রিনে তোমরা দেখে থাকো, তোমরা প্রত্যেকে এখানে পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, এই ডেটের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনে আবেদন করে নেবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশ করেছে, যা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কভার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।